আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের সবাইকে স্বাগত এলাহি এগ্রোর নতুন ব্লগে। তো আজকে মা বাসায় নেই, আজকে আমি রাজহাঁস, চিনা হাঁস এগুলো সবগুলো মুরগি এগুলো দেখাশোনা করব। দেখি প্রথমে রাজহাঁসগুলো ছাড়ি। আস বিসমিল্লাহির রহমানির রহিম। বারো বারো বারো, হ্যাঁ বেরো। বাচ্চাগুলো বেরোইছে, বড়টা বেরোয় না, বড়টা বের হয় না, আমাকে দেখে ভয় পায় বড়টা। মাঝে মাঝে মাইর দেই, ওই ঠোকর দিতে আসলে মাঝে মাঝে মারাত্মকভাবে মাইর দেই। যা যা যা, ওইখানে গেছে, ওইখানে আবার ওই পাত্রটাতে আদার দেই, এই জন্য খাইতে গেছে। আদার নাই, এই জন্য ডাকাডাকি করতেছে। আসেন এখন চীনা হাঁসগুলো ছাড়ি, দেখি চীনা হাঁসগুলোর কি অবস্থা। ওই যে সকাল সকাল কবুতরগুলা মারামারি শুরু করে, কবুতরগুলা মারামারি শুরু করে দিছে সকাল সকাল। রাত্রে খোয়ার দেই নাই। আর এই যে চীনা হাঁসগুলা বের হওয়ার জন্য দেখেন অগ্রিম অপেক্ষা করতেছে আমার জন্য, কিভাবে যে বের হো বের হো। তারা আমার সামনে দাঁড়ায় থাকবো। নাম নাম নাম, নিচে নাম, নিচে নাম, নিচে অনেক মাছের আদার আছে। এই যে বড়গুলা, এই বড় সামনেরটা এটা ডিম পারে, হ্যাঁ, আর পিছনেরটা তো বাচ্চা, মাঝখানে যেটা আছে এটা হচ্ছে যে আপনার এই পুরুষ। তো মহিলাটা ডিম পাড়তে যাবে এখন বাসায়। আর এই যে নিচে নিচে নামছে, নিচে নাইমা ওই যে মাছের ফিডগুলা খাইতেছে। মাছের সকাল সকাল ফজরের পরপর ফিড দিছি, তো ওই ফিডগুলা পাইসা রয়েছে এখনো, অবশিষ্ট ফিডগুলা খাইতেছে। এই যে কি সুন্দর করে খাইতেছে দেখেন। এই এই তুই একলা এনকা, নাম নাম, এদিক দিয়ে নাম নাম নাম, নিচে নাম, এই নিচে নাম নাম। এই আর বড় চিনাসগুলো, ওই যে বড় চিনাসটা কিভাবে ডিম পাড়তে যায় এটা দেখাম আপনাদের। লন চলেন কিভাবে ডিম পারে আজকে এটা দেখাবো। দেখেন আস্তে আস্তে ঘরের দিকে যাইতেছে। আমি ঘরের দরজাটা খুইলা দিয়ে আসি আগে। ঘরের দরজাটা আগে খুইলা দিলাম, এই ঘরের দরজাটা খুইলা দিলাম। ঘরে যা, সম্ভবত আর একটু পরে যাবে।
ফিমেল চীনা হাঁসটা এখানে ডিম পাড়তে আসছে, ওই দেখেন ডিম পাড়তেছে ফিমেল চিনা হাঁসটা, আর মেল চিনা হাঁসটা বাহিরে। যাই হোক দেখি ডিম পারে কিনা, কয়টা ডিম হয়েছে, ডিম কয়টা হয়েছে দেখা যায় না।
এই যে মেল চিনা হাঁসটা এখানে আদার খাইতে আইছে, আর ফিমেল চিনা হাঁসটা ওইখানে গেছে ডিমে তা দিতে, সরি ডিম পাড়তে গেছে। এখনও তো ডিম পাড়া শেষ হয় নাই, ডিম পাড়া শেষ হলে ডিমে তা দেয়। ওই চিনা হাঁসটা 3 মাসের ভিতরে এসো তিনবার ডিম পারলো, 3 মাসে তিনবার ডিম পারছে। একবার বাচ্চা ফুটাইলো, ওই বাচ্চাগুলো বিক্রি করে ফেলছি। এর পরের বার আপনার সরি 3 মাস না, 3 মাসের ভিতরে চারবার ডিম পারছে। বাচ্চা ফুটাইছে, বিক্রি করে ফেলছি। এরপরে বাচ্চা ডিম দিছে, নষ্ট হয়ে গেছে, এরপরে আবার ডিম দিতেছে। এভাবে আর কি 3-4 বার ডিম দেয় আর কি 3 মাস 3.5 মাসের ভিতর 15 দিন পর পর ডিম দেয় আর কি। যাক, আমি মনে করি রাজহাঁসের বদলে এই চীনা হাঁস পাইলে অনেক লাভ, কারণ চীনা হাঁস প্রতি মাসে মাসে দেশি হাঁসের মতো ডিম দেয়, আর নিজের ডিম নিজে তা উম দিয়ে ফুটায়। আর রাজহাঁসও নিজের ডিম নিজে তা দিয়ে ফুটায়, কিন্তু রাজহাঁস বছরে একবার ডিম পারে। তাইলে কতটা লাভজনক চীনা হাঁস রাজহাঁসের তুলনায়। যা যা যা, আদার দিব মনে, যা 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 যা, আগের জায়গায় যা। ওই যে চীনা হাঁসগুলো দেখেন, চীনা হাঁসগুলা একবারে ছিটটা ছিটটা গেছে, ওই আদারগুলা খাইতেছে। থাক, চীনা হাঁসগুলারে আজকে আর আদার দেওয়া লাগবে না, পর্যাপ্ত পরিমাণ আদার আছে পুকুরে, ওইগুলো সব খাইতেছে। ওই যে মাছে খাইতেছে ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে চীনা হাঁসগুলোর জন্য মাছে আর ভয়ে আসে না। যাক, চীনা হাঁসে খাক এগুলা। ভিতরে আরেকটা চীনা হাঁস রয়ে গেছে, এটা কোনটা দেখি। আয় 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 আয়। এই যে তুই বাইরে কি করস? ওই যে রাজহাঁসগুলা বাহিরে, তুই বেরোবি না? যা যা, এদিক দিয়ে পারো। ও, ওইটা নতুন বাচ্চা দিছে, 2 দিন হইব এটা বাচ্চা দিছে, কিন্তু এটা বাচ্চা রাইখা কি করে, এটা বাচ্চা রাইখা আবার যেই জায়গায় ডিমে তা দিছে ওই জায়গায় ডিম বিচারে যায়, মানে বাচ্চা সাথে নিয়ে হাঁটে না, এই জন্য এটারে আলাদা করে দিছি। এটা বাচ্চা সাথে নিয়ে হাঁটে না, তাই এটারে আলাদা করে দিছি। এখন বেরোইতে পারে না। এটা আজকে কালকে নতুন রাখছি তো এইখানে, এই জন্য এটা হাত দিয়ে দুইটা বের করে দিতে হইব। দেখছেন?
ধরছি, আয়, এটা হাত দিয়ে ধরে বের করে দিলাম, কারণ এটা বের হইতে পারে না। এই যে কবুতরের এই জোড়াটা নিচে নামা গেছে, যা এই পানি যা, পানিতে গোসল করে ওরা বাড়িতে আবার আয় পড়বো। ওই ডিমে তা দেওয়ানোর লেগা। আর বাচ্চা ফিটটা গেছে, হ্যাঁ মনে নাই, হ্যাঁ ডিম বিচারে খালি, এটা কেমন তোরা কথা রে ভাই। আর এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের ঘুঘুর জোড়াটা কিন্তু ডিম দিয়েছে। আপনাদেরকে বলেছিলাম যে ঘুঘুর বাচ্চাগুলো আলাদা করে দিলে ঘুঘুগুলো আবার নতুন করে ডিম দিবে এক সপ্তাহের ভিতরে, কিন্তু আমার এই ভবিষ্যৎবাণী সম্পূর্ণ হলো মাত্র 2 দিনে। এই দেখেন 2-3 দিন আগে এই বাচ্চাগুলারে 2-3 দিন আগে এই বাচ্চাগুলারে আলাদা করে দিছি। ওই যে উপরে যে বাচ্চাটা লাঠিতে বসে রয়েছে, এটা সবার বড় বাচ্চা, এটা সাথেরটা ডিম নষ্ট হয়ে গেছিল। তারপরে এই যে নিচের দুইটা, এর নিচের দুইটা ফুটছিল, নিচের দুইটা মশলা দিলে বড় হয়ে গেছে। মেলটা, এই যে মেলটার গলার ভিতরে মালা চলে আসছে কালো কালো, আর ফিমেলটা ওই যে মাথাটা একটু চলে এলাইছে মুরগি, এটা দেখাইছিলাম। আর এই যে ঘুঘু দেখেন ডিম পারছে, দেখাইতাছি। হ্যাঁ ডিমে তা দিতেছে। হ্যাঁ ডিম দেখা যাবে কিনা জানি না, আমি ওই দিক দিয়ে হাত দেই দেখি। এই যে মাশাআল্লাহ একটা ডিম পারছে দেখেন। ফিমেলটা এখানে বসে রইছে, মেলটা বসে বসে ডিম তা দিতেছে। আজকে একটা ডিম পারবো অবশ্য, কালকে একটা পারছে, আজকে একটা পারবে। আর এই যে আমাদের ওনারা কবে ডিম পারবে? ওনারা এক বছর পর ফিরে আসছে আমাদের খাঁচায়। এক বছর যাবৎ ওনারা আরেকজনের বাড়িতে আটকা বন্দি ছিল। ওনাদের হাতাগুলা কেচি দিয়ে কাইটে রাখছে যাতে এগুলা আমার বাসা না আসতে পারে। ঠিক এক বছর পর আবার চলে আসছে এই কাটা হাতা নিয়েই। আর এই যে আমাদের চিলি সকাল ভোরবেলা না হইতে হইতে বের হয়ে যায়। কালকে আবার আমি ভুলক্রমে খাঁচাটা দেই নাই। এই দেখেন বাচ্চাগুলা কত সুন্দর ফুটছে, একবারে কালো কালার। এই যে বোম্বাইয়ের বাচ্চা একবারে কালো কালার। এই এখানে আমাদের এই যে এখানে আমাদের লাল বোম্বাইয়ের বাচ্চাটা দেখেন, একটা লাল ফুটছে আর একটা কালা ফুটছে, ওই যে এই ইয়াটার কারণে, গিরিবাসটার কারণে। আর এখানে আমাদের এই যে একবারে দোনোটা জালালি কালার ফুটছে। দেখি এবার এই জালালি বাচ্চাগুলা রাখবো, আমার আবার জালালি বাচ্চা ভালো লাগে দেখতে। এই যে জালালি পায়রাটা, এই জালালি পায়রাটা, আর এই যে রেসার, সিলভার কালার রেসার পায়রিটা, এটার সাথের পায়রাটা চলে গেছে, যার বাড়ি থেকে আনছি তার বাড়িতে চলে গেছে। সেখানে গেছিলাম, উনি বলে যায় নাই, এই জন্য আর কি করা। যাই হোক, এখন কবুতরগুলারে আদার দিই। আর হচ্ছে যে আমাদের এই যে মুরগির বাচ্চা, এই মুরগির বাচ্চা তিনটা খাঁচায় তিন ধরনের মুরগির বাচ্চা। ওই নিচেরটা সবচেয়ে বড়গুলা, ওইটা উপরেরটা মাঝারোগুলা, আর এটা সবচেয়ে ছোটগুলা। তিন পদের বাচ্চা। এখন আগে ছিল প্রায় 105টার মতো বাচ্চা ছিল টোটাল, এখন সম্ভবত 70-75টা বাচ্চা আছে। বাকিগুলা আস্তে আস্তে একটা একটা করে মারা গেছে প্রতিদিন। এই বিভিন্ন রোগে ধরছে, নাকে মুখে বসন্ত, গুটির মতো উঠছে, তারপর ফ্লুরে এগুলা, এই আর কি বিভিন্ন রানীক্ষেত রোগ। কারণ এগুলার ভ্যাকসিন দেয় না, দেশি মুরগির ভ্যাকসিন দেওয়া লাগে না, দেশি মুরগি এভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তারপরেও যেতটুকু সার্ভাইভ করছে আলহামদুলিল্লাহ। আমি তো মনে করেছি সর্বোচ্চ 40টা থাকবে, এখন দেখি না মাশাআল্লাহ 75টার মতো আছে। এখনও কয়েকটা বাচ্চা অসুস্থ, 5-6টার মতো বাচ্চা অসুস্থ। যাই হোক, দেখি আল্লাহ তাআলা কি করে। আচ্ছা, এগুলারে আমি আদার দেই। এই তো আজকের মতো এই ছিল ব্লগ। যদি আমার চ্যানেলটি বা আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।